আসসালামু আলাইকুম, welcome to my channel Sanjida' S Cooking. প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কলিজা রান্না করে দেখাবো, গরুর কলিজা। এর জন্য প্রথমে কলিজাগুলোকে আমি ভালো করে সেদ্ধ করে নিচ্ছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি লবণ শুধু। দেখেন আমার কলিজাটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ, দারচিনি, তেজপাতা, শুকনো মরিচ আর তেল। সাথে দিয়ে দিয়েছি টমেটো। টমেটো এখানে আমি এক পিস ইউজ করেছি। এখন আমি পেঁয়াজটাকে সুন্দর করে ভাজি করে নেব। দেখেন আমার পেঁয়াজটা অলরেডি সফট হয়ে গিয়েছে। আমার পেঁয়াজটা খুব সুন্দর করে ভাজি হয়ে গিয়েছে, দেখেন। আর এর মধ্যে আমি দিয়ে দিব হলুদ, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি মশলাটার সাথে পেঁয়াজটা ভালো করে মিক্স করে নেব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব রসুন বাটা এক স্পুন, আদা বাটা হাফ স্পুন। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব মশলাটার সাথে। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। দেখেন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখেন খুব সুন্দর করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আলু এখানে আমি এক পিস নিয়েছি। সাথে আমি দিয়ে দিচ্ছি কলিজা, যেগুলো আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম। এখন মশলাটার সাথে কলিজা, আলু সব একসাথে মিক্স করতে হবে। আমার মিক্স হয়ে গিয়েছে। এখন আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দশ মিনিট আমি কষানোর জন্য দিয়েছি। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। এখন হালকা নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আমার কলিজাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক মগ পানি। পানিটার সাথে আলু সব কিছু ভালো করে মিক্স করে নিতে হবে।
দেখেন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছি। প্রিয় দর্শক, আমার কলিজা রান্না করা হয়ে গিয়েছে। আর আমি এত ভুনা ভুনা করব না, হালকা হালকা ঝোল রাখবো, খেতে একটু ভালো লাগবে। আর এটা হচ্ছে শুকনো জিরের গুঁড়ো, আমি ভেজে রেখেছিলাম আগেই, এখন আমি এটার উপরে দিয়ে দিয়েছি।